আসসালামু আলাইকুম। Hello everyone, welcome back to my channel Our Ordinary Days. আজকে তৈরি করব বিকালের একটা দারুণ নাস্তা। এটাকে সমোসাও বলা যায়। প্রথমে একটা কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়েছি, তার মধ্যে পেঁয়াজ কাঁচামরিচ দিয়েছি, একটু ব্রাউন কালার করে ভেজে নিয়ে তার মধ্যে আমি দিয়ে দিলাম স্কোয়ার করে কেটে রাখা আলু। এর মধ্যে হলুদ আর লবণ দিয়ে আমি ভেজে নেব। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। তারপরে আবারও ঢাকনা উঠিয়ে নাড়া দিয়ে দিব। ভাজিটাও হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিব আমি গরুর মাংস। এই মাংসটা আগে থেকে ঝুরা করে রেখেছিলাম, ফ্রিজে ছিল। এখন এই ভাজির মধ্যে দিয়ে আবারও ভালোভাবে ভেজে নেব। এই ভাজিটা আমি পুর হিসেবে ব্যবহার করব। এই ভাজিটা ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি এটা উঠিয়ে রাখবো। আর এদিকে একটা বাটিতে আমি আটা নিয়ে নিলাম, তার মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে আর সামান্য পরিমাণে তেল দিয়ে আমি ভালোভাবে মেখে নেব। এখন এই আটার মধ্যে অল্প অল্প পানি দিয়ে আমি একটা শক্ত ডো তৈরি করে নেব। একবারে পানি দেব না, অল্প অল্প পানি দিয়ে আমরা এই ডোটা তৈরি করব। ঠিক যেভাবে আমরা পরাটার জন্য ডো তৈরি করি। নাস্তার জন্য ডো তৈরি করা হয়ে গেছে। এখন এখান থেকে সামান্য পরিমাণে আটা নিয়ে আমি একটা রুটি তৈরি করব। রুটিটা বেশি বড় করব না, মাঝারি সাইজের একটা রুটি তৈরি করব। তারপরে একটা চাকু দিয়ে আমি রুটির চারপাশটা কেটে স্কোয়ার শেপ করে নেব। সন্ধ্যায় ঝাল ঝাল গরম গরম নাস্তা খেতে কিন্তু সবারই ভালো লাগে। স্কোয়ার শেপ করে কেটে নেওয়া হয়ে গেছে। এখন আমি এর মধ্যে যে পুর তৈরি করে রেখেছিলাম সেই আলু আর মাংসের পুর দিয়ে নিব, দিয়ে ভাঁজ করে নেব। এটা দেখতে স্যান্ডউইচের মতো মনে হয়, কিন্তু স্যান্ডউইচ না। মাঝখানে আমি আলু আর মাংসের যে পুর তৈরি করেছিলাম সেটা দিয়ে নিব। তারপরে এক পাশ ধরে টেনে এনে ভাঁজ দিয়ে নেব। ভাঁজ দেওয়ার পরে আমি চারপাশে মুখটা ভালোভাবে আঙ্গুল দিয়ে চেপে চেপে বন্ধ করে নিব। তারপর একটা কাঁটা চামচ দিয়ে আমি একটু ডিজাইন করে নিব। ডিজাইনটা দেখতে সুন্দর দেখায়। Somucha তৈরি করা হয়ে গেছে। আবারও একইভাবে Somucha তৈরি করে নিব। পাশে আঙ্গুল দিয়ে চেপে চেপে মুখটা বন্ধ করে দিব। তারপর কাঁটা চামচ দিয়ে আবার একটু ডিজাইন করে নিব। দুই পাশ আমি আঙ্গুল দিয়ে চেপে চেপে বন্ধ করে নিব, না হলে ভাজার সময় পুর বের হয়ে যেতে পারে। চুলায় একটা ফ্রাইং প্যানে তেল গরম করে নিয়েছি, তারপর সমোসাগুলো দিয়ে দিয়েছি। এখন এপিট ওপিট ভালোভাবে ব্রাউন কালার করে ভেজে নেব।
চুলার আঁচ মিডিয়ামে রাখবো। এক পিঠ ভাজা হয়ে গেছে, এখন উল্টিয়ে আর এক পিঠ আমি ভালোভাবে ভেজে নেব। নাস্তাটা ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে, ব্রাউন কালার হয়েছে, এখন আমি উঠিয়ে নিব। প্রিয় ভিউয়ার্স, এই নাস্তাটা তৈরি করতে বেশি উপকরণের প্রয়োজন হয় না। কোরবানির পরপর সবার ঘরেই গরুর মাংস থাকে। রান্না করা গরুর মাংস যদি আমরা একটু উঠিয়ে রাখি আর পরে যদি আমরা আলু ভাজি করে নিই, তার মধ্যে মিলিয়ে আমরা এইভাবে নাস্তাটা তৈরি করতে পারি।
তৈরি হয়ে গেছে খুবই মজাদার Jhal jhal somucha.
ভালো লাগলে আপনারাও এইভাবে তৈরি করে খেয়ে কমেন্ট করতে পারেন। নাস্তাটা এতটাই মচমচে হয়েছে যে আওয়াজ শুনলেই বুঝতে পারবেন। প্রিয় দর্শক মণ্ডলী, আপনাদের যদি এই নাস্তার রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দেবেন, সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকন বাটন অন করে রাখবেন। যারা এই চ্যানেলটি নতুন ভিজিট করছেন প্লিজ একটা লাইক এবং সাবস্ক্রাইব করে এই ছোট্ট ইউটিউব চ্যানেলের সদস্য হয়ে যেতে পারেন। আবারও হাজির হব যে কোনো একটা রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।